আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আবারও নিউ আর একটা টপিক নিয়ে আমাদের Times IT YouTube channel থেকে চলে আসলাম আপনাদের জন্য। আজকে আমরা দেখব মূলত ডিফারেন্স বা পার্থক্য একটা boost post এবং প্রফেশনাল অ্যাডস ক্যাম্পেইনের মধ্যে পার্থক্য কোন জায়গাগুলোতে এবং কেন আমরা boost post থেকে প্রফেশনাল অ্যাডস ক্যাম্পেইনে বেশি ভালো রেজাল্ট পাই এবং কেন আমরা প্রফেশনাল অ্যাডস ক্যাম্পেইন রান করব কিংবা কেন boost post রান করব, এই সমস্ত বিষয় ইন ডিটেলস আজকের ভিডিওতে থাকছে। So watch the video till the end. তো আমরা প্রথমে চলে আসি আমাদের টপিকে, আমাদের মেইন ডিফারেন্সগুলো কী কী একটা boost post এবং একটা প্রফেশনাল অ্যাডস ক্যাম্পেইনের মধ্যে। আমরা যদি এখানে দেখতে পারি boost post, যেটাকে আমরা সবসময় not proper বলে থাকি, যে boost post একটা বিজনেসের ক্ষেত্রে কখনোই প্রপার হতে পারে না। এখানে ঠিকই আপনি মেটাকে টাকা দিবেন, ঠিকই মেটাকে অ্যাডস এর জন্য আপনার পোস্টটা ইমপ্রেশনের জন্য, রিচের জন্য বা কোনো একটা স্পেসিফিক গোলের জন্য টাকা দিচ্ছেন, কিন্তু এখান থেকে সে কখনোই ভালো একটা রেজাল্ট আপনাকে এনে দিতে পারবে না। এবং ফর the long run এই boost post অপশনটা কখনোই আপনার বিজনেসের জন্য প্রফিটেবল না। অন the other hand আমরা যদি অ্যাডস ক্যাম্পেইনে দেখি, এটা বিজনেসের জন্য প্রপার। এবং এটা কেন প্রপার, কী কী রিজনসে আমরা ad campaign আমাদের জন্য প্রপার হয় বিজনেসের জন্য, এগুলো বিষয়ে ইন ডিটেলস আমরা ভিডিওতে দেখবো। সো চলেন দেখা যাক। সো <clears throat> প্রথমেই আমরা যদি দেখি, এখানে বুস্ট পোস্টে আমাদের targeting অপশনটা খুবই লিমিটেড। আমাদের targeting এর যে অপশন থাকে সেখানে খুবই লিমিটেড থাকে। যেমন আমরা অ্যাডস ক্যাম্পেইনের ক্ষেত্রে অনেক ধরনের targeting করতে পারবো, ইভেন আমরা এখান থেকে লুকালাইক অডিয়েন্স, রিটার্গেটিং সহ অনেক জিনিসগুলো করতে পারবো। বাট বুস্ট পোস্টে আমরা সেই অপশনসগুলো পাবো না। আমরা boost post এবং ad campaign এই ভিডিওতে একটু পরেই দেখবো, কোনটা একদম লাইভ দেখবো সবগুলো। তো তারপর এটাতে যাই। এখন এই যেটা আমি আগে অলরেডি বলছি যে বুস্ট পোস্টে আমরা কখনো রিটার্গেটিং করতে পারবো না। What is retargeting? মনে করেন আপনি আপনার পোস্ট একটা বুস্ট করছেন, এই বুস্ট থেকে অনেকে আপনার ওয়েবসাইটে গেছে কিংবা আপনার পেজে আসছে এবং তারা আপনার প্রোডাক্ট না কিনে চলে গেছে কিংবা আপনার প্রোডাক্ট কিনছে। এখন আপনি চাচ্ছেন কি, সে যেহেতু আপনার প্রোডাক্ট অলরেডি কিনে ফেলছে, সে আপনার সম্পর্কে জানে, আপনি চাচ্ছেন তার কাছে আরেকবার বিক্রি করতে, অথবা সে আপনার কাছ থেকে প্রোডাক্ট না কিনে চলে গেছে, এখন আপনার প্রয়োজন তাকে আরেকবার ভিডিও দেখানো, যে সে আরেকবার ভিডিওটা দেখলে, অন্য একটা ভিডিও দেখলে হয়তো প্রোডাক্টটা কিনে ফেলতে পারে। কিংবা আপনি অলরেডি সে $100 1000 টাকায় প্রোডাক্টটা পাচ্ছিল, যার কারণে কিনে নাই, এখন আপনি অফার দিয়ে 500 টাকা করে ফেলছেন, এখন সে কিনতে পারে, তাকে আবার ভিডিও দেখাবেন। সো রিটার্গেটিং এইটা, তখন আপনি চাইলে তাকে আবার অ্যাড দেখাইতে পারতেন, বাট বুস্ট পোস্টের ক্ষেত্রে আপনি সেই অপশনটা পাবেন না। অ্যাডস ক্যাম্পেইনের ক্ষেত্রে আপনি সেই অপশনটা পাচ্ছেন। ফর এক্সাম্পল, কেউ আপনার পেজে আসলো, পেজে এসে আপনার সাথে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, এখন অফার নাই, অফার থাকলে আমি পরে কিনবো আপনাদের কাছ থেকে। এখন কি করলেন আপনি, এক মাস পর মনে করেন যে এরকম একটা অফার দিয়েছেন, এখন আপনি চাচ্ছেন তাদেরকে আবার দেখাতে। সো আপনি Ads Manager থেকে একদম এক্স্যাক্টলি যে যে অডিয়েন্স আপনাকে মেসেজ করছিল সেই অডিয়েন্সদেরকে আপনি আবার আপনার এই অফারে অ্যাডসটা দেখাতে পারবেন।
ইভেন আপনি তাদের কাস্টমার লিস্ট তাদেরকে কাস্টমার অডিয়েন্সে দিয়ে কাদের কাদেরকে অ্যাড দেখাবেন তাদের ফেসবুক আইডি লিস্ট দিয়ে সেখানে তাদেরকে স্পেসিফিকলি অ্যাড দেখাতে পারবেন। ওকে, তারপরে বুস্টের ক্ষেত্রে আমরা আমাদের অ্যাডের পারফরমেন্স প্রপারলি টেস্ট করতে পারবো না, এখানে আমরা অনেক ম্যাট্রিসেস দেখতে পারবো না, এখানে আমরা অনেক জিনিস মিস করব, ঠিক আছে? এবং কখনোই প্রপারলি আমাদের বিভিন্ন টেস্ট, বিভিন্ন ক্রিয়েটিভ, বিভিন্ন অডিয়েন্স ভালোভাবে টেস্ট করতে পারবো না। বাট Ads Manager এর ক্ষেত্রে আমরা এটা প্রপারলি করতে পারবো। এখানে আমরা আমাদের ROS count করতে পারবো, আমরা বিভিন্ন হুক রেট, হোল্ড রেট সহ বিভিন্ন ম্যাট্রিসেস দেখতে পারবো। সো এগুলো কি, এগুলা অনেকে জানেন, অনেকে জানেন না। সো যারা জানেন না, আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি এই রিলেটেড অনেক ভিডিও আছে, সামনে আরও আসবে, আপনারা আশা করছি এই ভিডিওগুলো দেখে নেবেন। সো এগুলো একটু অ্যাডভান্স বিষয়, ম্যাট্রিসেসগুলো নিয়ে, ম্যাট্রিক্সগুলো নিয়ে। সো ওগুলা আপনারা পরবর্তীতে দেখলেও হবে যদি আপনি একজন বিগিনার হয়ে থাকেন। তো আমরা ডিরেক্টলি চলে যাই আমাদের ফেসবুক একটা পেজে এবং এখানে আমরা লাইভ বুস্ট পোস্টের অপশনগুলো এক্সপ্লোর করি। তো এটা আমাদের ডেমো একটা ফেসবুক পেজ। এখানে আমি একটা এজ এ পোস্ট, এই যে মনে করেন এটা একটা আপনার একটা পোস্ট, আপনার পেজের একটা পোস্ট, এখন এই পোস্টটাকে আপনি বুস্ট করবেন। তো এটা করার জন্য আপনাকে সিম্পলি এখানে ক্রিয়েট অ্যাডে ক্লিক করতে হবে। এখানে আগে boost post নামে অপশন ছিল, এখন এটাকে অ্যাড নাম দিয়ে দিছে। সো ওকে, ক্রিয়েট নিউ অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে সিম্পল এই বুস্ট পোস্টের অপশনটা নিয়ে আসবে। সো মূলত বুস্ট পোস্টটা কাদের জন্য, আমি এটা যদি এখানে এক্সপ্লেন করি, বুস্ট পোস্টটা মূলত তাদের জন্য যারা এজ এ বিজনেস ওনার নিজে নিজে একদম কোনো হ্যাসেল ছাড়া তার প্রোডাক্টের জন্য সামান্য রিচ চাচ্ছে, তো তাদের জন্য বিশেষত ফেসবুক এই অপশনটা নিয়ে আসে যাতে তারা কোনো হ্যাসেল ছাড়া এটা করতে পারে, ঠিক আছে? সো এটা তারপরও এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে না। সো এখানে আপনি গোল সেট করতে পারবেন। এখানে গোলটা কি হতে যাচ্ছে, এখানে আপনি গোল সেট করতে পারবেন আপনি কিসের জন্য আপনার অ্যাডসটা রান করতে চাচ্ছেন। তারপরে এখানে অ্যাড ক্রিয়েটিভ আপনি দিতে পারবেন, যে এখানে আপনি কোনো ইউজে পোস্টে ক্লিক করলে আপনার পোস্টগুলো আপনাকে শো করবে আর যে আপনি কোন পোস্টটা ইউজ করতে চাচ্ছেন আপনার বুস্টের ক্ষেত্রে। তারপরে এখানে আপনার ডেসক্রিপশন শো করতেছে, আপনি চাইলে এখান থেকে ডেসক্রিপশন বা পোস্টের যে ক্যাপশন আছে সেটা চেঞ্জ করতে পারেন। ওকে, তারপরে এখান থেকে চাইলে আপনি আরও কিছু এক্সট্রা ইমেজেস অ্যাড করতে পারেন যেটা আপনার অলরেডি পেজে অ্যাড করা আছে, অথবা এখানে আপনি আপলোডে ক্লিক করে আপনার নিজের প্রোফাইল থেকে বা নিজের স্টোরেজ থেকে, পিসি স্টোরেজ থেকে এখানে ইমেজ নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? তারপরে আমরা নিচে যাই, এখানে আপনি হেডলাইনের অপশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপরে একটু নিচে গেলে এখানে দেখবেন আপনার বাটনের যে নাম, এটা ওয়েবসাইট বাটনের ডেস্টিনেশন কোথায় সেটা এখানে সিলেক্ট করার অপশন আছে। তারপরে হচ্ছে এখানে আপনি ইউআরএলটা দিয়ে দিবেন। তারপরে আমি একটু নিচে গেলে এখানে মেইন যে জিনিসগুলো আছে সেখানে চলে আসি। এই যে দেখেন এখানে আমি অডিয়েন্সে চলে আসলাম এবং এখানে দেখেন এখানে একদম সিম্পল, আপনি তেমন কোনো কন্ট্রোলই পাবেন না। এখানে আপনি অডিয়েন্সের এইজ সিলেক্ট করতে পারবেন, অডিয়েন্সের জেন্ডার সিলেক্ট করতে পারবেন, তাদের লোকেশন এখান থেকে সিলেক্ট করতে পারবেন এবং এখানে গিয়ে আপনি টুকিটাকি targeting করতে পারবেন। এই যে ব্রাউজে যদি আপনি যান, ব্রাউজে যাওয়ার পরে এখানে আপনি তিনটা অপশন পেয়ে যাবেন। এই অপশনগুলো Ads Manager এ পাবেন, তবে Ads Manager টা আরও ইনডেপথ আছে, ঠিক আছে? এখানে দেখেন খুব বেশি কিছু নাই এখানে, মানে এতটুকুই আছে। সো এই targeting এর মধ্যে আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে। এখান থেকে মনে করেন বিজনেস ইন্ডাস্ট্রিতে গিয়ে আমরা অ্যাডভার্টাইজিং সিলেক্ট করে দিলাম, তো এখানে অ্যাড হয়ে গেছে। সো এভাবে এখান থেকে আপনি targeting করতে পারেন। অ্যানিভার্সারি এখানে 60 থেকে 90 দিনের মধ্যে যাদের আছে তাদেরকে টার্গেট করা হচ্ছে। সো এখানে আপনি targeting কি কি করছেন শো করবে। তারপর এখানে ব্যাক চলে আসবেন, এখানে আর targeting এর কোনো অপশন নাই। এই যেখানে তার নিজেই লিখে দিছে for advance targeting features go to ad manager. Advance targeting এর জন্য আপনাকে Ads Manager যেতে হবে। তারপর এখানে সেভ অডিয়েন্স আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনি সিম্পলি বাজেট সেট করতে পারবেন। এখানে আপনি কারেন্সি চেঞ্জ করতে পারবেন যে কোন কারেন্সিতে আপনি অ্যাড রান করবেন, বাংলাদেশি টাকা আর ইউএসডি ডলার্স, ঠিক আছে। তারপরে এখানে একটু নিচে আসেন, নিচে আসার পরে এখানে আপনার প্লেসমেন্ট কোথায় কোথায় শো করবেন সেটা শো করতেছে। তারপর এখানে এই যে পিক্সেল যদি আপনার অলরেডি ক্রিয়েট করা থাকে এটা এখানে আসবে, না হলে এটা আসবে না। তারপর এখানে পেমেন্ট মেথড অ্যাড করে দিয়ে পাবলিশ করে ফেললে হয়ে যাবে। সো এই boost পোস্টের মধ্যে এতটুকুই, আমি এখানে ইনডেপথ আলোচনা করবো না, যেহেতু এখানে কিছু দেখার মতো কিছু নাই। তো এই যে এখান থেকে মনে করেন আপনি একটা অ্যাড রান বুস্ট করছেন পোস্ট, এখান থেকে আপনি কোনো আহামরি রেজাল্ট পাবেন না। আপনার গোলস যদি এখানে যেগুলি হোক না কেন ওইগুলোর যে প্রপার যে রেজাল্ট আপনার পাওয়া উচিত এটা পাবেন না। যদি আপনি ওয়ান টাইমের জন্য জাস্ট টেস্ট বেসিসে কিংবা আপনি জাস্ট একদিন একটু রিচের জন্য আপনার পোস্টটা রিচের জন্য করতে চাচ্ছেন তাহলে আপনি করতে পারেন, বাট লং টাইম কিংবা বিজনেস করার জন্য এটা কখনোই আপনার ক্ষেত্রে কার্যকর হবে না। তারপর আমি ডিরেক্টলি চলে যাই আমাদের Ads Manager অ্যাকাউন্টে। সো এটা একটা ডেমো Ads Manager অ্যাকাউন্ট। আমি যদি এখান থেকে আপনাদেরকে শো করি, এখানে আমি ক্রিয়েটে ক্লিক করব। ওকে, এখান থেকে ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমরা গোল সিলেক্ট করতে পারবো। এখানে ফার্স্টটা হচ্ছে অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস মানে হচ্ছে আমরা আমাদের কোনো প্রোডাক্টের ঘোষণা কিংবা কোনো ব্র্যান্ডের পরিচিতি করানোর জন্য এই অবজেক্টিভটা ইউজ করা হয়। এটা আমাদের ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসার জন্য করা হয়। এটা post engagement, message, WhatsApp message, website page like, এই টাইপের ক্ষেত্রে ইউজ করা হয়। এটা leads ক্ষেত্রে, এটা sales ক্ষেত্রে, এটা আমাদের যদি কোনো অ্যাপ থাকে সেই অ্যাপসের প্রমোশনের ক্ষেত্রে। তো এখান থেকে আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে ট্রাফিক বা সেলসে ক্লিক করতে পারবো। আমি সেলসে ক্লিক করলাম, তারপর কন্টিনিউ। তারপর দেখেন এখানে প্রথমেই আপনার এখানে অনেক অপশন আপনি পেয়ে যাচ্ছেন। প্রথমে এই যে ক্যাম্পেইন লেভেলে এখানে আপনি আপনার বাইং টাইপ, অকশন নাকি রিজার্ভেশন, কোন ধরনের ইয়ের উপরে আপনার এটা বিট করবে, আপনার এটা ইয়ে করবে, এটা মানে বাজেট খরচ করবে, এটা এখানে সেট করতে পারবেন। তারপর এখানে আপনি <clears throat> catalogue ads এর একটা অপশন পেয়ে যাচ্ছেন। তারপর এখানে নিচে গেলে আপনি অ্যাড বাজেট দুই জায়গায় ইউজ করতে পারবেন। আপনি অ্যাড সেট লেভেলে বাজেট ইউজ করতে পারবেন, আপনি ক্যাম্পেইন লেভেলে বাজেট ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল আপনি এখানে একটা ক্যাম্পেইনের আন্ডারে মাল্টিপল অডিয়েন্স টেস্ট করতে পারবেন, বিভিন্ন অ্যাড সেট ক্রিয়েট করে, বিভিন্ন অ্যাড ক্রিয়েট করে মাল্টিপল ভিডিওস, মাল্টিপল ইমেজেস আপনি টেস্ট করতে পারবেন যে কোনটা ভালো পারফর্ম করতেছে কিংবা কোন ইমেজ দেখে কোন ভিডিও দেখে মানুষ আমার কাছ থেকে বেশি কিনতেছে। এবং পরবর্তীতে আপনি ওই ভিডিওটা অন্য অ্যাডেও কিংবা অন্য ক্ষেত্রে বেশি ইউজ করতে পারবেন, কিংবা ওই ধরনের ভিডিও বারবার ক্রিয়েট করতে পারবেন। ঠিক আছে, সেখানে আপনি বাজেট দুইটা জায়গাতে সেট করতে পারবেন। এখানে কোন সময় কোনটা কোনখানে সেট করব এগুলো নিয়ে আমরা যাবো না, এগুলো নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে। তারপর এখানে আপনি A/B test করতে পারবেন, এবং এখানে আরো এক্সট্রা জিনিস আছে। তারপর আপনি যদি নেক্সট যান, এখানে আপনি এই অ্যাডসেট লেভেলে আপনি অডিয়েন্স targeting করতে পারবেন। এই অডিয়েন্স targeting এর ক্ষেত্রে আপনি এখানে sales আপনি কোথায় যাচ্ছেন, ওয়েবসাইটে যাচ্ছেন, অ্যাপে যাচ্ছেন, কি কলের মাধ্যমে যাচ্ছেন, এগুলো আপনাকে সিলেক্ট করতে দিবে। তারপর এখানে আপনি আপনার প্ল্যাটফর্মগুলো সিলেক্ট করবেন, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এই তিনটা জিনিস সিলেক্ট করতে পারবেন। এখানে কানেক্ট করা লাগবে অ্যাকাউন্ট। একটু নিচে গেলে এখানে আপনি একটা ভ্যালু রুল সেট করতে পারবেন। ভ্যালু রুলটা কি, এখানে মনে করেন আপনার অডিয়েন্স নিয়ে আসলে এই এখানে বিষয়টা যে আপনি যে বাজেটটা ফেসবুকে দিবেন সেটা এইটা মানুষকে দেখানোর জন্য, আপনার অ্যাড শো করার জন্য সেই বাজেটটা খরচ করবে, ঠিক আছে। সো সে যেহেতু ইমপ্রেশনের বেসিসে বাজেট খরচ করে, সো এই বিটটা যদি আপনি করেন তাহলে এখানে আপনি কোন মানুষদের কাছে বেশি প্রাধান্য দিয়ে পৌঁছাতে যাচ্ছেন এটা আপনাকে সে এখানে অপশন দিয়ে দিছে। ফর এক্সাম্পল, আপনি একটা ওয়াচ সেল করবেন আপনার বিজনেসের জন্য, ওয়াচ আপনি আপনার বিজনেস থেকে আপনি ওয়াচ সেল করবেন। এখন আপনার ওয়াচের অডিয়েন্স হচ্ছে 20 থেকে 40, মনে করেন আপনি এটা সেট করবেন এবং এই 20 থেকে 40 আপনি নিচে targeting করে দিতে পারবেন। এবং এই 20 থেকে 40-র মধ্যে আপনার 20 থেকে 30 যারা অডিয়েন্স তাদের কাছে পৌঁছানো আপনার জন্য বেশি জরুরি। দেখা যাবে আপনি যদি এই অপশনটা সেট না করেন তাহলে সে হয়তো সবার কাছে সমানভাবে পৌঁছাবে, কারো কাছে একটু কম, কারোর কাছে একটু বেশি, আপনার প্রায়োরিটি সে বুঝবে না কোনো কোনো ক্ষেত্রে। বাট যদি এখানে আপনি প্রায়োরিটি সেট করে দেন, এবার এজ দিয়ে এখানে আপনি তাদের এজের রেঞ্জটা সেট করে দেন যে আমার 18 থেকে 24 যারা আছে তাদের কাছে পৌঁছানো বেশি ইম্পর্টেন্ট। তারপর এখানে আপনি ইনক্রিজ বিড বাই কত পার্সেন্ট ইনক্রিজ বিড, 10, 20, 30 এরকম পার্সেন্ট দিয়ে দেন। তার মানে হচ্ছে সে এই মানুষগুলোকে দেখানোর জন্য, এই অডিয়েন্সের যদি কম্পিটিশন বেশি থাকে তাদেরকে দেখানোর জন্য সে আরো বেশি টাকায় খরচ করবে যাতে তাদের কাছে পৌঁছাতে পারে। এটা সিম্পল মিনিং, আমি একদম শর্টকাটে বুঝাইলাম। এখানে আরো ইনডেপথ নলেজের বিষয় আছে, এগুলো নিয়ে অলরেডি ইন ডিটেইলস ভিডিও আমাদের চ্যানেলে আছে। তারপর এখানে আমি একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখানে আপনি এর টাইম শিডিউল, মানে এর বাজেট শিডিউল করতে পারবেন, ডেইলি কতটুকু মিনিমাম এই অ্যাডসেট ইউজ করবে, কতটুকু ম্যাক্সিমাম অ্যাড করবে, ঠিক আছে। তারপরে এখানে আপনি ডেট শিডিউল করতে পারবেন। তারপর একটু নিচে যদি আমি যাই, তারপরে এখানে আপনার অডিয়েন্সের বিষয় চলে আসে। সেম আমরা আগে যে অডিয়েন্সগুলো দেখছি এখানে আমরা সেম ওইভাবে অডিয়েন্স targeting করতে পারবো, বাট একই সাথে এখানে আমরা আর একটু এক্সট্রা জিনিস পাবো। যেমন আমি, এবং এই targeting আরো বেশি স্পেসিফিক, ওখানে থেকে অ্যাড রান করার পরে আপনি যতই ভালো targeting করেন না কেন ওখানে অ্যাডের রেজাল্ট এবং এখানে অ্যাডের রেজাল্টের মধ্যে পার্থক্য থাকবে। ওকে, তারপরে এখানে আপনি কাস্টম অডিয়েন্স ইউজ করতে পারবেন, যেটা আমরা রিটার্গেটিং বলে, যে কাস্টম অডিয়েন্স ইউজ করে আমরা রিটার্গেটিং করি। এখানে আপনি আপনার ওয়েবসাইটে যারা ভিজিট করছে তাদেরকে টার্গেট করতে পারবেন, যারা আপনার বিভিন্ন অ্যাডের বাটনে, কল বাটনে, হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করছে তাদেরকে টার্গেট করে অ্যাড রান করতে পারবেন। যারা আপনার পেজ লাইক করছে, পেজে কমেন্ট করছে, শেয়ার করছে, মেসেঞ্জারে নক করছে তাদেরকে টার্গেট করে অ্যাড রান করতে পারবেন। আবার যারা আপনার ওয়েবসাইট থেকে আগে পারচেস করছে কিংবা যারা পারচেস করে নাই, ওয়েবসাইটে ঘুরে এড টু কার্ট করে রাখছে, আপনার প্রোডাক্ট ইন্টারেস্ট শো করছে, আপনার ভিডিওটা 100% দেখছে, তাদেরকেও আপনি টার্গেট করতে পারবেন। সো বুঝতেছেন এখানে কত বেশি আপনি ইম্পর্টেন্স বা এক্সট্রা বেনিফিটস পাচ্ছেন। তারপরে আপনি এখানে চাইলে আবার যারা অলরেডি আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে তাদের মতো আরেকটা অডিয়েন্স ক্রিয়েট করতে পারবেন, যেটাকে আমরা লুকালাইক অডিয়েন্স নামে চিনে থাকি। তারপর এখানে আপনি আরও প্লেসমেন্টও control পেয়ে যাবেন, কোথায় কোথায় আপনি অ্যাড শো করবে না শো করবে, এভরিথিং এর প্লেস control আপনি এখানে পেয়ে যাবেন।
ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি অ্যাড লেভেলে যান। অ্যাড লেভেলে যাওয়ার পরে আপনি এখান থেকে ইমেজ, ভিডিও সব কিছু ইউজ করতে পারবেন। এখানে আপনি কাস্টম মেসেজ সেট করে দিতে পারবেন যে আপনার এই এডে ক্লিক করার পরে তার কাছে কি কি এভাবে সে কি কি প্রশ্ন পাবে আপনার customer, where are you located, can you check the price of a product, এই টাইপের বিভিন্ন কোয়েশ্চেন, এবং এগুলোর জন্য অটো মেসেজ সেট করে দিতে পারবেন। তাছাড়া আপনি এখানে এটাকে ডুপ্লিকেট করে এখানে একটা ইমেজ এখানে, একটা ভিডিও এখানে, এবার বিভিন্ন ধরনের ইমেজ, ভিডিও বা বিভিন্ন টাইপের বিভিন্ন ভেরিয়েশন আপনি এখানে ইউজ করতে পারবেন। তাছাড়া একই ক্যাম্পেইনের আন্ডারে, একই বাজেটের আন্ডারে আপনি চাইলে একটাতে মেল targeting করতে পারেন, আর একটা অ্যাডসেট ক্রিয়েট করে ওখানে ফিমেল targeting করতে পারেন, এবং মেল এবং ফিমেলের জন্য আলাদা ধরনের ভিডিও সেট করে দিতে পারেন। ইভেন এক জায়গায় আপনি 20 থেকে 30 বছরের অডিয়েন্স টার্গেট করতে পারেন, আর এক জায়গায় আপনি 50 থেকে 60 বছরের অডিয়েন্স টার্গেট করতে পারেন, এবং তাদের জন্য আলাদা আলাদা ভিডিও, কে কোনটা দেখবে এই ভিডিও সেট করে দিতে পারবে। কারণ অবভিয়াসলি যে 20 থেকে 30 বছরের অডিয়েন্সের জন্য যে ধরনের কন্টেন্ট দেখানো প্রয়োজন, অবভিয়াসলি 50 থেকে 60 বছর বয়সের মানুষের জন্য ওই অডিয়েন্স ওই ধরনের কন্টেন্ট প্রয়োজন না, আর অন্য রকমের কন্টেন্ট প্রয়োজন। ছেলেদের জন্য এক ধরনের কন্টেন্ট, মেয়েদের জন্য আরেক ধরনের কন্টেন্ট। বিভিন্ন অডিয়েন্সের জন্য বিভিন্ন পেইন পয়েন্ট রিলেটেড, বিভিন্ন সাইকোলজিক্যাল রিলেটেড বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করা হয়ে থাকে, এবং তাদের জন্য আলাদা আলাদা কন্টেন্ট ক্রিয়েট করে অ্যাজ এ স্ট্র্যাটেজির পার্ট হিসেবে আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে আপনি Ads Manager এর মাধ্যমে আপনি এখানে আপনার অ্যাডসের রেজাল্টগুলো খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে আপনি, আমি যদি একটু জাস্ট বলি, এখানে এই যে দেখেন budget, attribution setting, result, reach, impression, cost per result, amount spend, এবং তাছাড়া আরো অনেক এক্সট্রা মেট্রিক্স আপনি এখানে অ্যাড করতে পারবেন। এই জায়গা থেকে অনেক জিনিস অ্যাড করতে পারবেন, যেগুলা নিয়ে ইন ডিটেলস ভিডিও আমরা, আপনারা যদি চান আমরা তৈরি করে দিব। Ads Manager এ কী কী আমরা মেট্রিক্স দেখবো, কী কী ইউজ করবো, কোনটা ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, এগুলো নিয়ে আমরা ভিডিও করে ফেলবো যদি আপনারা সিম্পলি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন, ঠিক আছে। সো এই হচ্ছে Ads Manager. এখানে আপনি আরও এক্সট্রা অনেক জিনিস পেয়ে যাবেন, অডিয়েন্স, তারপর অ্যাডস রিপোর্টিং এর বিষয় দিয়ে আছে, এখানে আপনি আরও অনেক বিষয় আছে, এবং এইটার রেজাল্ট ওইটার তুলনায় অনেক বেটার আসে। সো এই ছিল ওভারঅল একটা boost post এবং একটা প্রফেশনাল অ্যাডস ক্যাম্পেইনের মধ্যকার পার্থক্য। আপনি যদি লং টাইমের জন্য বিজনেস করতে চান কিংবা 1-2 মাসের জন্য জাস্ট প্রফিটেবল সিজনাল বিজনেস করতে চান, তার জন্য কিন্তু আপনার Ads Manager এর হেল্প বা Ads Manager প্রপারলি ইউজ করতে হবে, কারণ প্রফেশনালভাবে ওইটাই কিন্তু একটা প্রপার অ্যাড, ঠিক আছে। সো boost post কখনো অ্যাডের বা প্রপার অ্যাডের আইডিয়েশনে বা প্রপার অ্যাডের ধরনের মধ্যে পড়ে না। সো আমি কখনোই সাজেস্ট করবো না আপনি ওইটা করেন। জাস্ট যদি একদিনের জন্য, 1 ঘন্টার জন্য বা 2-1 দিনের জন্য আপনি অ্যাড রান করতে চান, আপনার টাকা নিয়ে কোনো প্রবলেম নাই, যত টাকাই লাগুক, আপনি হ্যাসেল নিতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এটা অপশন হিসেবে ইউজ করতে পারেন। বুস্ট পোস্টের কথা বলতেছি এখন। সো আশা করব আপনার ভিডিওটা পছন্দ করেছেন। আপনাদের যদি আর কোনো বিষয় নিয়ে ভিডিও জানার থাকে বা কোনো ভিডিও বিষয় নিয়ে চান আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করি, টিউটোরিয়াল তৈরি করি বা গাইডলাইন দিয়ে দিই, সেটা সিম্পলি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমরা সেটার উপর ভিডিও সুন নিয়ে আসবো ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।